নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি Sojne Data এবং শীতের সবজি দিয়ে একটা পাঁচমিশানো তরকারি করে দেখাচ্ছি। এটা কিন্তু কোনো নতুন রেসিপি নয়, প্রায় প্রত্যেকটি বাঙালি গৃহস্থ বাড়িতে এই সময়ে এই রান্নাটি করা হয়ে থাকে। তবে আমি যেভাবে এই রান্নাটা করে থাকি সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। চলুন তবে শুরু করা যাক। তরকারিটা বানাতে প্রথমেই আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের লম্বা লম্বা করে কেটে রাখা গাজর এবং একটা মাঝারি সাইজের আলু, যেটা বড় বড় করে ডুমো করে কেটে নিয়েছি। সামান্য একটুখানি লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে এই আলু আর গাজরটাকে আমি রঙটা চেঞ্জ না হওয়া পর্যন্ত ভেজে নেব। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, আবার অন্যান্য সবজি সেদ্ধ হতে হতে আলুটা গলে যায়, তাই আলুটা বড় করে আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি 4 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবারে 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন এখন কিন্তু এগুলোর রঙটা বেশ বদলে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি 150 গ্রাম পরিমাণে শিম আর 200 গ্রাম পরিমাণে Sojne Data. ডাঁটাগুলোর খোসা ছাড়িয়ে এটাকে লম্বা লম্বা টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আরও সামান্য একটুখানি লবণ দিয়ে এখন এগুলোকেও ভালো করে আরেকবার একটু ভেজে নেব। প্রত্যেকটা সবজি ভাজতে গিয়ে অল্প অল্প করে লবণ দিলে সবজির ভেতরে যেমন লবণটা ভালোভাবে ঢুকতে পারে, ঠিক তেমনভাবেই সবজিটা কিন্তু সেদ্ধ হতেও খুব সাহায্য হয়। তাই একেবারেই রান্নায় লবণটা না দিয়ে চেষ্টা করবেন প্রত্যেকটা সবজি দেওয়ার পরে অল্প অল্প করে সেই পরিমাণ লবণটাই ব্যবহার করতে, তাতে করে সবজির স্বাদও ভালো হবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখছি মোটামুটি 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর এখন ঢাকনাটাকে তুলে নিয়ে সবজিটাকে আরেকবার নিচ থেকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণে মিষ্টি কুমড়ো আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের বেগুন। আপনারা চাইলে বেগুনটাকে আলাদা করে ভেজে তুলে নিয়ে সবজির শেষ পর্যায়ে এটাকে মেশাতে পারেন, তবে বেগুন যেহেতু ভাজতে খুব একটা সময় লাগে না, তাই আমি আলাদা করে আর ভেজে নিইনি। এবার এই সবজির জন্য প্রয়োজনীয় যে বাকি লবণটুকু সেটাও এই সময় অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু আমি আগে অ্যাড করিনি, তার কারণ সবজিটা ভাজতে ভাজতে হলুদ দেয়া থাকলে কিন্তু পুড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, সেজন্য সবটা বেশ মোটামুটি একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে হলুদটাকে অ্যাড করেছি।
লবণ আর হলুদটাকে খুব ভালো করে আমি এখন মিশিয়ে নিয়ে এটাকে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই সবজিটার মধ্যে আমি কিন্তু জল ব্যবহার করব না, তাতে করে সবজির টেস্টটা খুব ভালো হবে। সবজি থেকে লবণ দেওয়ার ফলে যে ময়েশ্চারটা বেরোবে তাতে করেই এগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তবে আপনারা বানাতে গিয়ে যদি দেখেন যে এর ময়েশ্চারটাও শেষ হয়ে গেছে এবং সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি, তাহলে এর মধ্যে ওপর থেকে অল্প অল্প করে একটু গরম জলের ছিটে দিয়ে এই তরকারিটাকে রান্না করে নেবেন, তাতে করে কিন্তু এর স্বাদ হবে অসাধারণ। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য, যাতে এটা মোটামুটি সেদ্ধ হয়ে যায়। 5-7 মিনিট পর এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। ভালোভাবে আবারও নিচ থেকে নেড়ে দিচ্ছি। মাঝখানে আমি কিন্তু ঢাকনাটা তুলে একবার একটু নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু স্কিপ করবেন না, আসলে এটা যেহেতু নিরামিষ তরকারি সেজন্য একটু চিনি দিলে এটা কিন্তু খেতে ভালো লাগবে। আর সবজিগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই চিনি দেওয়ার ফলে চিনিটা গলে গিয়ে এখান থেকে যে জলটা বেরোবে তাতে করেও এটা খানিকটা সেদ্ধ হবে।
এখন গ্যাস কমিয়ে ঢাকা দিচ্ছি মোটামুটি 5-7 মিনিটের জন্য।
6-7 মিনিট পর এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। ভালোভাবে এটাকে একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সবজিটা এখন কতটা সিদ্ধ হয়েছে সেটা একটু চেক করে নেব। এখনও কিন্তু পুরোপুরি সবজিটা সেদ্ধ হয়নি, সেজন্য আমি এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু জলটা একেবারেই বেশি দেব না, শুধুমাত্র সবজিগুলো যাতে একটু ভালো করে সেদ্ধ হয় সেই কারণেই আমি এর মধ্যে জলটা অ্যাড করেছি। ভালোভাবে সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে গ্যাস কমিয়ে এটাকে ঢাকা দেব আরেকবার মোটামুটি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন দেখাচ্ছি, একটু নেড়ে চেড়ে দেখুন, সবজির মধ্যে কিন্তু যে জলটা দিয়েছিলাম সেটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে এবং প্রত্যেকটা সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষে বাটা। আপনারা সর্ষের পরিবর্তে পোস্ত বাটাও দিতে পারেন, বা যদি কারোর সর্ষে বাটা খেতে অসুবিধে হয় সেক্ষেত্রে কিন্তু পুরোটাই স্কিপ করতে পারেন। তবে যেহেতু এর মধ্যে জল দেওয়া হয়নি তাই একটু সর্ষে বাটা দিলে তরকারিটা একটু গা মাখা হবে, সেই জন্য আমি ব্যবহার করেছি। সর্ষে বাটাটা দেওয়ার পরে আমি আর ঢেকে দেব না, এভাবে খোলা রেখে 2-3 মিনিট খুব ভালো করে রান্না করে নেব, যাতে করে এর যে কাঁচা গন্ধটা সেটা যেন সম্পূর্ণভাবে চলে যায়। আর এই পর্যায়ে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ আর ঝালটা চেক করে নেবেন। আর আমি এভাবেই রান্না করে নিয়ে তারপর ডিশ আউট করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল Sojne Data এবং শীতের সবজির পাঁচ মিশানো তরকারি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।